আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে বর্ডার এলাকার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আর দেখতে পাচ্ছিলাম সেরা সেরা জাতমানের ষাঁড় গরুগুলো কিন্তু কালেকশন করছে আমাদের আলামিন ভাই। আর আলামিন ভাই থেকে আজকে ওনার কালেকশনের বিস্তারিত তথ্য জানবো, কেমন দাম দর, কেমন বয়স, কেমন জাতমানের গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু থরে থরে সাজানো আছে আমাদের আলামিন ভাইয়ের কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার দর্শককে আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো 7 পিস।
7 পিস।
হ্যাঁ, সব বড় সাইজ ভাই, আমি তো ছোট সাইজ গরু।
এগুলো সব বড় সাইজ, ছোট এবং বড় এবং জাত মানে সেরা গরু থাকে আপনার কাছে, সেই সুবাদে আজকেও থাকবে।
অবশ্যই।
এগুলা কি এবারে কুরবানি না 27 কুরবানি?
এলা কুরবানি এবারে।
আচ্ছা, কোনটা কুরবানিতে হবে কোনটা হবে না একটু ভালো করে বলে দিয়ে, কারণ আমরা চাই না কেউ ভুলভাল তথ্য পায় প্রতারিত হোক বা বিভ্রান্তের মধ্যে পড়ুক।
হ্যাঁ,
যেটা যাবে সেটা ইনশাল্লাহ আমরা বলে দেবো। শুরুতে একটা আনকমন গরু দেখতেছি আলামিন ভাই। এই যে দেখেন, এটা একেবারে একটা ব্যতিক্রমী ধর্মের গরু। এটা কি জাত মানে গরু ভাই?
এটা হলো ক্রোজ ব্রাহ্মা ভাই।
এটা জাত মানে ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়স কি আছে আলামিন ভাই?
15 মাস।
যেহেতু কিনা গরু মনে হচ্ছে 15 মাসের মতো বয়স হবে, 1 মাস 2 মাস সামনে পিছনে হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আচ্ছা, এর হাইটের কোনো আইডিয়া আছে ভাই?
এটা হাইট 50 হবে ভাই, আমি কালকে মাপিছি ফিতা দিয়ে।
ফিতাতে ভাবছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক নাভি এবং পা গুলো একটু দেখেন।
আমি
এই এত চিল্লায় না গরু, সরো তুমি, এই চিল্লাচ্ছে অনেক। এই যে দেখেন পা গুলো দেখেন, এবং নাভিটা কতটা বড়, ঝুলন্ত নাভি, মাজার শেপটাও মাশাআল্লাহ অসাধারণ।
কিনে
আলামিন ভাই দুই পাশে এরকম সলিড তো নাকি?
অবশ্যই, একটা খুদ থাকলে কেউ নেবে না ভাই।
একটা খুঁত থাকলে নিবা না, দুই পাশে দেখাই দেন।
খুদালা গরু আলামিন কিনেও না, আলামিন বেচাও না।
নাভি এদিকে, আর এদিক থেকে দেখালে এদিকে একটু অন্ধকার, রোদ পড়তেছে। তাহলে এই ছিল আজকের প্রথম গরু ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
ভাই দাম দর সিঙ্গেলে থাকবে নাকি লটে?
এটা সিঙ্গেলে ভাই, কারণ এই গরুগুলার বেশি চাহিদা।
এই গরুগুলোর বেশি চাহিদা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত থাকবে আলামিন ভাই?
এটা দাম চাইলে 1,35,000, কিন্তু 25 পর্যন্ত হলে দেওয়া যাবে।
1,25,000 পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে একবার ঠিক।
এটা মোটামুটি ফিক্সড রেট। আমার দর্শক যদি একটু চা নাস্তার অফার করে তাহলে কি করাবেন?
ওটা 2-4 2,000 5 3,000 এটা কম আছে ভাই।
আচ্ছা, এটা যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কেউ চা নাস্তা চায় তাহলে ইনশাআল্লাহ করানো যাবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি ভাই, লাল টকটকে একটা শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল ভাই, এটা
আচ্ছা, বয়স কি ভাই? এটা বয়স বয়স আছে 16 মাস না?
16 মাস। 16 মাস ভাই।
মাশাআল্লাহ, একেবারে ষাঁড় গরু। কুচটা একটু দেখায় দেই, কুচটা একটু দেখায় দেই, অসাধারণ কুচ আছে না? আচ্ছা, কত চাচ্ছেন আলামিন ভাই?
এটা দাম চাচ্ছি 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
এটা তো হালকা কিছু নাস্তা পানি করা যাবে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
করা যাবে ভাই।
গরু থাকলে অবশ্যই পাওয়া যাবে, যেহেতু হাটের ভিডিও, অনেক সময় দুটো একটা বিক্রি হয়ে যেতে পারে, যদি থাকে তো 100% পাবে।
হ্যাঁ অবশ্যই।
আর এ পাশ থেকে একটু দেখাই দেন তো আলামিন ভাই।
এদিকে একটু সরাই দেন।
একটা খুঁত পাবে না ভাই
100% নিখুঁত গরু হবে এবং ব্যাটারি দুইটা করে থাকবে তো ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ওগুলা দোষালা করে আলামিন কিনেও না বেচেও না।
আলামিন ভাই কিনেও না বেচেও না, যা থাকবে সুপার কোয়ালিটি সুপার ফ্রেশ গরু মাশাআল্লাহ। দেন সরাই দেন এটা। 3 নাম্বারটা একটু দেখি, এপার থেকে দেখি আগে। এটা হলো তৃতীয় নাম্বার গরু, এটাও জাত মানে শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই,
বয়স কি ভাই এটা?
এটা বয়স 14 মাস হবে ভাই।
প্রত্যেকটা গরুর লেজে পর্যাপ্ত পরিমাণে চুল আছে এবং পা কিন্তু ফ্রেশ, কোনো খুরাই নাই তো,
চুল আছে না ভাই, না এগুলা তো থাকবেই না,
এগুলা থাকবেই না ইনশাআল্লাহ। এটা কত বললেন ভাই? 14 মাস।
এটা 14 মাস।
আচ্ছা, মাজার শেপটা একটু দেখাই দিই তো। এই যে এদিক দেন তো ভাই, অপোজিট সাইডটা দেখি, দুই সাইড থেকে দর্শককে দেখাই দেবো ইনশাআল্লাহ, কোনো অংশ যেন কম না থাকে। ক্যামেরা কিন্তু নিচেও করিনি, আবার আপনার একবারে জুমও করিনি, নর্মাল যেই সেই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। ভাই মাথাটা ঠিক করে দেন তো, কলার কম্বলটা দেখি। এই যে দর্শক দেখেন, প্রচুর ভয় পাচ্ছে এটা, আবার ধরে মাশাআল্লাহ লম্বা চড়া। ও একটু ভয় পেয়ে গেছে। ভাই কত রাখবেন এটা?
এটা দাম চা 15, একবার ফিক্স 108।
1,08,000।
হ্যাঁ
আচ্ছা, বরাবরের মতো ইনশাল্লাহ এটাতেও হালকা চা নাস্তার ব্যবস্থা করা যাবে। আচ্ছা, এরপর যেটা থাকতেছে এটাও একটা জাতে মানে শাহীওয়াল।
এটাও শাহীওয়াল ভাই,
আচ্ছা, এটার মাথাটা একটু ক্লিয়ার করেন তো ভাই।
করিঙ্গা মাথা খারাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এটাও জাতমান শাহীওয়াল। ভাই এই পাশে দেন, এই পাশে দেন, এক সাইড ক্লিয়ার, এই যে দ্বিতীয় সাইডটাও ক্লিয়ার, কোনো প্রকার কোনো আঁচড় দাগ কিছু নাই, একবারে সুপার ফ্রেশ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আলামিন ভাই বয়স কি?
এটা 15 মাস ভাই।
আপনার কাছে মনে হচ্ছে 15 মাস।
হ্যাঁ, 2-1 মাস কম হলে হতে পারে ভাই, কিনা করে এটা চ্যালেঞ্জ দিতে পারবো না।
এটা কি না গরু ভাই, এটা চ্যালেঞ্জ দেওয়া যাবে না। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা দাম চাও 10, একবার ফিক্স 105।
1,05,000 হলে দেওয়া যাবে। এগুলো এই যে পরপর তিনটা দেখলাম আলামিন ভাই, এগুলো 2026-এ তো মনে হয় না আসবে,
এগুলা 26-এ আসবে ভাই, এগুলা 26-এ আসবে।
26-এ আসবে? কনফিউজ ভাই, 15-16 মাস তো,
তারপরে কেউ দিলে দিতে পারবে, আর না দিলে নাই।
না দিলে 27-এ দেওয়াই ভালো।
আচ্ছা দেওয়াই ভালো।
আচ্ছা, রিস্ক না এনে যদি মনে করে 27-এর জন্য টার্গেট করবে তো 27-এ রমজানেও দিতে পারবে, আবার কুরবানি ঈদেও দিতে পারবে, এছাড়া মাংসের জন্য ফ্যাটেনিং করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আবার এই গরুগুলো তো কুরবানির পরে একটা ভালো চাহিদা হয়, একটু বড় সাইজের গরু।
চাহিদা
তাহলে এটা একবার একটা বলে দেন তো, 1,05,000 ইনশাল্লাহ।
5।
এটা তো চা নাস্তার ব্যবস্থা থাকবে। আচ্ছা, এরপরে যেটা দেখতেছি ভাই, এটা কি?
এটাও শাহীওয়াল।
হালকা একটু স্পট আছে এটাতে, মানে একটু ছোট ছোট,
হ্যাঁ এটা একটা ল্যাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে, আগে হয়ে গেছিল, ভালো হয়ে গেছে,
অনেক আগে হয়েছিল হয়তো বা, ভালো হয়ে গেছে। আচ্ছা, এপাশ ভাই, এপাশে পরে সরাই দেন, মাজার শেপটা দেখেন দর্শক এই ফাঁকে, এবং গরুটা যদি একটু সরাই দেয় একটু, এই যে যা আছে সরাসরি দেখতেই পাচ্ছেন, কোনটাতে কোনো ইস্যু থাকলে সেটা বলে দেওয়া হচ্ছে।
দেখতেই পাচ্ছেন অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, এটা হলো আপনার একটু স্পট তাও মিশে গেছে এটা না আর। কেমন দাম ভাই এটা?
এটা দাম সবাই মেলায়, কিন্তু 95 পর্যন্ত হলে দেওয়া যাবে, একবারে 92 পর্যন্ত হলে দেওয়া যাবে একদম।
95 পর্যন্ত, একদম 92,000 হলে এই গরুটা দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া
আচ্ছা, কোন গরুর কি দাম স্ক্রিনশট তো দেওয়া থাকবে, ভিডিও দেওয়া আছে, দর্শক স্ক্রিনশট মারে আপনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনি বলে দিবেন।
অবশ্যই, যে কোনো দিবে তাহলে আমি বুঝতে পারবো।
আচ্ছা, এই যে লাস্টে একটা দেখতেছি ভাই, এটা
এটা দেশি ভাই, একবার পিওর দেশি।
পিওর দেশি খাঁটি মাল একবারে, যা থাকবে শাহীওয়াল থাকলে শাহীওয়াল পিওর, দেশি থাকলে দেশি পিওর একবারে না?
হ্যাঁ হ্যাঁ দেশি ভাই একবার। হ্যাঁ এটা প্রায় 12 মানে 1 বছর বয়স।
আচ্ছা, বয়স কেমন হতে পারে? 1 বছর বয়স না? দেন এই পাশে, দেন এই পাশে, এই যে। আচ্ছা, এটা হলো 1 বছর বয়সে একটা ষাঁড় গরু। চাওয়া দামটা কত আছে ভাই?
হ্যাঁ চাওয়া দাম 86,000, 80,000 হলে বিক্রি হবে।
লাস্ট 80 হলে বাচ্চা বিক্রি করা যাবে। আজকে ছিল এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 2 4 6টা গরু নাকি?
হ্যাঁ ভাই
আর একটা আছে ওই পাশে, এই যে একটা না, এই যে দর্শক কপাল চিতে একটা গরু দেখাচ্ছে আপনাদেরকে, মাশাআল্লাহ, যে কিনবে তার হবে জিতা আশা করা যায়। এদিক থেকে সরাই দেন একটু। এটা কি জাতের গরু ভাই?
এইটা শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ আঠারোশো মানে একবার সাদা একবার।
এর মাথাটা খুবই আকর্ষণীয়, দেখান তো একটু, দেখান তো।
আমি একবারে
এই যে দর্শক সাদা মাথা, চমৎকার গরু। আলামিন ভাই, বয়সের আইডিয়া?
বয়স কত? 10 মাস।
10 মাস। আচ্ছা, কত চাচ্ছেন এটা ভাই?
এরা দাম চাচ্ছি 85,000, 76,000 হলে দেওয়া যাবে।
85, 76-এই দেওয়া যাবে। আজকে ছিল মোট 7-7টা কালেকশন, আর একটা স্পেশাল আছে, ওটা দেখানো যাবে না, ওটা পরে দিব ইনশাল্লাহ, পরবর্তীতে ভিডিও আসবে এটার।
দেখা যাবে পরে দেবো।
ওটা কিন্তু একেবারে একটা জিনিস দর্শক। তাহলে এই যে 7-7টা গরু আমরা দেখলাম, দাম দর নিয়ে ইনশাল্লাহ দর্শকের সাথে আলোচনা করছি।
হ্যাঁ
আমার দর্শক যদি 7টা গরুই যদি কেউ খামারের জন্য 5টা 4টা নিতে চায়, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
09783658
0197836 হ্যাঁ 5825, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করলে পাবে।
5825 দুটাই আছে ভাই ইনশাআল্লাহ।
আপনার বাসার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখুর গ্রাম। জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত আমাদের দর্শকরা যদি আসে, সরাসরি যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে সারা বাংলাদেশে যেমন আসা যায়, সেরকম কিন্তু সারা বাংলাদেশে গরু নিয়ে যাওয়ার জন্য গাড়ির সুব্যবস্থা আছে।
অবশ্যই।
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।